হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন বছরের তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন আমরা কিভাবে কাটালাম তোমাদেরকে আজ শেয়ার করব। কিভাবে আমরা বন্ধুরা মিলে একসাথে আজকে পুরো দিনটা কাটালাম, কোথায় কোথায় ঘুরলাম তোমাদেরকে সব দেখাবো। তো সকালেই আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে চল বছরের প্রথম দিনটা বিষ্ণুপুর মা ছিন্নমস্তার পুজো দিয়ে আসি। সবাই রাজি থাকায় সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম মা ছিন্নমস্তার উদ্দেশ্যে। রাস্তায় দাঁড়ালাম মায়ের জন্য প্রসাদ কিনতে। প্রসাদ নেওয়া হলো, আবার স্টার্ট করলাম গাড়ি এবং রাস্তায় পেলাম একটা বাঁধ, যার নাম হলো কালিন্দী বাঁধ। ফাইনালি চলে এলাম মা ছিন্নমস্তার মন্দির। রাস্তা দিয়ে যেতেই বুঝলাম যে বছরের প্রথম দিন শুধু আমরাই পুজো দিতে আসিনি, অনেক অনেক মানুষ আজ পুজো দিতে এসেছে। রাস্তার সাইডে পুজোর সামগ্রী পেয়ে যাবেন। আমরা যেহেতু সব নিয়ে এসেছিলাম তাই শুধু তাগা নিলাম পুজো দেওয়ার জন্য, কারণ বাড়িতে একটা ভাগ্নি আছে, মানে আমার দিদির মেয়ে আছে, সে কান্নাকাটি করবে যে মামা তুমি আমার জন্য কিছু নিয়ে আসোনি কেন। এরপর ভিতরের দিকে গেলাম, ঘন্টা বাজিয়ে মায়ের অনুমতি নিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভিতর। ঢুকে দিলাম একটা লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। অনেক অপেক্ষার পর ফাইনালি আমাদের নাম এলো, সবাই একসাথে পুজো দিচ্ছি। এরপর তো আমরা ধূপ জ্বালিয়ে মন্দিরকে তিনবার প্রদক্ষিণ করব। এরপর ঘন্টাটা বাজাতে এলাম, তো বাজাতে এসে দেখলাম একটা বাচ্চা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ঘন্টাটা বাজানোর জন্য, কিন্তু লাগাল পাচ্ছিল না। তো আমি ওখান থেকে বাজিয়ে এরপর আমরা মন্দির প্রদক্ষিণের দিকে গেলাম। এরপর আমরা মন্দির প্রদক্ষিণ করছিলাম। তো এটা ছিল আমাদের ফার্স্ট পাক মন্দির প্রদক্ষিণ করা। এরপর তার থেকে একটু এগিয়ে এসে দেখলাম মায়ের পাগুলো ওখানে রাখা আছে, সবাই ওখানে প্রণাম করছিল। এরপর বাইরে দুপাশে দুটো মন্দির পড়ছে, এটা হলো রাধাকৃষ্ণর মন্দির, যেখানে আমরা ধূপ দিলাম।
সাইডে আরেকটা মন্দির রয়েছে, যেটা হলো শিব ঠাকুরের মন্দির, যেখানেও ধূপ দিয়ে প্রণাম করলাম। এরপর কিছু ছবি টবি তুলে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। পড়বে দলমাদল কামান এবং সাইডে সাইডে সারি দিয়ে দোকানে থাকবে পোড়ামাটির হাতের তৈরি বিভিন্ন রকম সামগ্রী, হাতি, ঘোড়া, অনেক কিছু দেখতে পাবে। এরপর ছিন্নমস্তা থেকে সোজা চলে এলেই পেয়ে যাবেন পোড়ামাটির হাট। এখানে শনিবার খুব মেলা বসে, একটা হাট বসে। তো আমরা ওখানে দুটো মন্দির আছে, যেটা হলো জোড় মন্দির, সেখানে আমরা যাব। এই যে আমরা পাঁচজন একসাথে গেছিলাম, তো এই যাচ্ছি, এটা শান্তু ভাই, আমরা দুজন একসাথে যাচ্ছি সামনের দিকে। তো যেতে যেতে একটা রিলসের কথা মনে পড়লো, সেই রিলসটা করার জন্য সবাই পোজ দিচ্ছিল। এসআরকে হয়ে গেছিলাম এখানে আমরা সবাই। তো পোজ দিয়ে আমরা ঢুকে গেলাম জোড় মন্দিরের রাস্তার কাছে। এটা হলো এন্ট্রি পয়েন্ট। তো ভিতরে ঢুকেই তোমরা অনেকগুলো নোটিশ বোর্ড দেখতে পাবে। এখানে লেখা আছে যে মন্দিরটা কখন স্থাপিত হয়েছিল, কোন রাজার আমলে মন্দিরটা স্থাপিত হয়েছিল। তো জোড় মন্দির সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মল্লরাজা গোপাল সিংহ স্থাপন করছেন। তো এটা হলো বিষ্ণুপুর টাউনের ম্যাপ। এই যে এই যে দেখতে পাচ্ছ দুটো পাশাপাশি মন্দির, এই দুটো মন্দিরকে একসাথে জোড় মন্দির বলা হয়। এটা পুরোপুরি পোড়া ইটের তৈরি। এখানে অনেক অনেক হাতের কাজ করা আছে, খুব নিখুঁতভাবে হাতের কাজ করা আছে। দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই যে দেখতে পাচ্ছ এখন একটু আবছা হয়ে গেছে, দীর্ঘদিন জল পড়ে পড়ে একটু আবছা হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরোটা পোড়া ইটের তৈরি। সামনের দিকে গেলেই আরেকটা সাইডে আরেকটা মন্দির পাবে। এই দুটো মন্দিরকে একসাথে জোড় মন্দির তাই নাম দেওয়া হয়েছে। এরপর আমরা বিষ্ণুপুর লালগড় যাব। তার পথে আমরা একটা মন্দির পেলাম, যার নাম হলো রাধা মাধব মন্দির।
সতেরোশো সাঁইত্রিশ সালে বিষ্ণুপুরের শাসক মল্ল রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল এই রাধা মাধব মন্দির। এই মন্দিরটি মূলত রাধাকৃষ্ণকে উৎসর্গকৃত করা হয়েছে বা রাধাকৃষ্ণের উদ্দেশ্যে বানানো হয়েছিল। এরপর আমরা চলে যাচ্ছি লালগড়। এটা হলো লালগড়ের একটা সুড়ঙ্গ, যেখানে নাকি রাজারা এই সুড়ঙ্গ দিয়ে যাতায়াত করত। তো দেখতে পাচ্ছ পুরোটা অন্ধকার, আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যাচ্ছি। এরপর বাইরেই বেরিয়ে দেখতে হবে খুব সুন্দর গার্ডেন, খুব সাজানো গুজানো গাছ লাগানো আছে। এবং এই ছাতাটা উপরে, উপরের দিকে উঠলে তোমরা এরকম ছাতা পাবে। এটা হলো উপর থেকে ভিউটা। এটা হলো লালগড়ের যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, সেই ওয়াচ টাওয়ারটা আমরা এরপর উঠবো। এই ওয়াচ টাওয়ারটার থেকে পুরো লালগড়টা ভালোভাবে দেখা যায়। এটা হলো উপরে, এর উপরেও ওঠা যায়, কিন্তু ওটা বন্ধ করে রেখেছে। কিছুদিন আগে এখানে একটা সুইসাইড কেস হয়েছিল, ওই জন্য উপরটা কাটা দিয়ে বন্ধ করা আছে, আর উপরে ওঠা যাচ্ছে না। তাই এটাই হলো লাস্ট। এখান থেকে দেখতে পাচ্ছ পুরো জঙ্গলটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এরপর আমরা চলে এলাম বাচ্চাদের খেলার জায়গায়। এখানে এসে আমরা বাচ্চাদের মতন খেলতে আরম্ভ করেছিলাম। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো এখানে খেলতে খেলতে। দেখতে পাচ্ছ কীভাবে আমরা খেলছি, খুব মজা হচ্ছিলো এখানে। দোলনাও ছিল, দোলনাতেও দোল খেলাম। তারপর চলে এলাম এখানে, আমাদের বসার জায়গাই হচ্ছিল না, কিন্তু ওরা বলছে আমরা বসবো ঘুরবো, তো ওদেরকে ঘোরাচ্ছিলাম একটু। আমার এটাতে চাপলে মাথা ঘুরায়, ওই জন্য আমি চাপিনি, ওরা ওদেরকেই ঘোরাচ্ছিলাম আমি। তো খুব মজা হয়েছিল এখানে আমাদের। তো এরপর আমরা খাবার জন্য চলে গেলাম, কারণ এত ঘোরাঘুরির মাঝে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তাই সামনের দিকে যে একটা দোকান ছিল, ওখানে আমরা ছোলা ভাটোরা খেলাম। তো এইভাবেই আমরা আজকের পুরো দিনটা কাটালাম। আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে দেখা হবে। তো আজকের জন্য টাটা, নতুন বছর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।